এখন ঈমান কি? ঈমান নিয়ে বিশ্লেষণ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন আছে। তো এখানে ঈমানের কথা বলা হয়েছে, আমার রসুলের প্রতি ঈমান তো আমরা প্রত্যেকে এনেছি। কিভাবে? উনি আমাদের মতো মানুষ, সাধারণ মানুষ, উনি মিথ্যা কথা বলতে পারে, ওনার বডি সিক্স প্যাক, এই ধরনের ঈমান আনলে কি ঈমান হবে? আমার রসুল দুনিয়ার জমিনে এসেছেন, উনি হতে পারে মানুষ, কিন্তু তিনি আমাদের মতো মানুষ নয়। সৌমে বেসাল যখন আমার রসুল রাখছিলেন, সৌমে বেসাল মানে লাগাতার রোজা, অনবরত যখন আমার রসুল রোজা রাখছিলেন, সকালেও কিছু খাই না, রাতেও কিছু খাই না। সাহাবা একরাম আমার রসুলকে সব সময় অনুসরণ করতেন, সৌমে বেসালও অনুসরণ করা শুরু করে দিয়েছে, সকালেও খাই না, রাত্রেও খাই না। একদিন, দুই দিন, তিন দিনের মাথায় সাহাবা একরাম দুর্বল হয়ে পড়লেন, অনেকে বেহুশ হয়ে পড়ে যায়, অনেকে কাজ করতে যেতে পারে না। আমার রসুল জিজ্ঞেস করলেন, কি হয়েছে, অবস্থা কেন? তখন সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সময় বেসাল রাখা শুরু করে দিয়েছে। তা আল্লাহ রসুল চেহারা মলিন করে একদম জালালে হালতে বলে, আইয়ুকুম মিসলি, আমার মতো কে আছো? আমাকে আল্লাহর পক্ষ থেকে খাওয়ানো হয়, আমাকে আল্লাহর পক্ষ থেকে রিজিক দেওয়া হয়, আমি তোমাদের মতো মানুষ নয়। তো সেই জন্য এখান থেকে নিজেকে বিশ্বাস করতে হবে, আমার রসুল আমাদের মতো নয়, তিনি অসাধারণ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।